Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। আমরা কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে আবারও একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে। কালকের বৃহস্পতিবারে কোনো রকম ব্লগ আমি দিতে পারলাম না আজকে তোমাদের সাথে, আমি খুবই দুঃখিত। কালকে থেকে হঠাৎই শরীরটা খারাপ, তাই আজকের শুক্রবারের সকাল থেকে ভাবলাম ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, নাইলে তো আমারও ভালো লাগবে না। কালকে সারাটা দিন খুব কষ্টের মধ্যে দিনটা কেটেছে বলতে পারো। এতটা শরীর খারাপ ছিল বিছনা থেকে উঠতেই পারিনি। তার মধ্যেই সংসারের কাজ, রান্নাবান্না সমস্তটা তো করতে হবে। এমনি কোনো শরীর খারাপ না, মাসের এই কটা দিন আমাদের প্রত্যেকটা মেয়ের মধ্যে দিয়ে ঝড় বয়ে যায় বলতে পারো। যন্ত্রণা কষ্ট সহ্য করে সংসারের সমস্ত কাজ, রান্নাবান্না সমস্তটাই কিন্তু নিজের একা হাতেই করতে হয়। মা মেয়ে কিন্তু সকালবেলা একদম ব্রেকফাস্ট নিয়েই বসে পড়েছি। মা কিন্তু কালকে সকালবেলা এসছে। তা সন্তানের শরীর খারাপ হলে মার মন ঠিকই জানতে পারে। আর কালকে কিন্তু মা ডাক্তার দেখানোরও ডেট ছিল, ওই জন্য সব কিছু মিলিয়ে মিশিয়ে বলতে পারো ভগবান আমার দিকে একটু মুখ তুলে চেয়েছে, নাহলে না আমার ঘরে কালকে পুজোই পড়তো না। দেবনাথবাবু সেই সকাল ভোরবেলা দিয়ে যায়, তারপরে সেই রাত্রেবেলা এসে পুজো পড়তো। আর বৃহস্পতিবারে ঘট বসানো হতো না কিছু না। মা আস্তে আস্তে করে একটুখানি পুজোটা সেরে নিয়েছে। ওই জন্য তোমাদের সাথে আর কিছুই কালকে শেয়ার করতে পারিনি। তাই জন্য ভাবলাম আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করি। আর আজকে দেখো সমস্ত বাজার Debnathবাবু একটু আগেই পাঠিয়ে দিয়েছে, জিলাপি, ব্রাউন ব্রেড, কলা, এগুলো সব কিছু গুছিয়ে রেখে মা আর আমি ব্রেকফাস্ট করে নিলাম। ভাবলাম তোমাদের সাথে একটা রেসিপিও তাহলে আজকে শেয়ার করি। Debnathবাবু শুক্রবার আছে কী কী বাজার পাঠিয়েছে তোমাদেরকে তো দেখালাম। আর মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, আর মাংস রয়েছে, দুধ, কলা, এসব সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। ওগুলো তো গুছিয়ে রেখেছি। আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে বানাবো। আর আজকে তো বাজার থেকে দু রকমের মাছ এসছে। আজকে কিন্তু রুই মাছ বানাবো না, আজকে আর মাছটা বানাবো। আর আর মাছটা বানাবো হচ্ছে দই আর বানাবো। তোমরা তো দই কাতলা খেয়েছো, কিন্তু দই আর কি কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো রেসিপিটা তাহলে তোমাদের জন্য। আর তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও দই আর কখনো রান্না করেছো কি করোনি। তা চলো, দই আর বানানোর জন্য কিন্তু আর মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। দশ মিনিট মতন ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তারপরে দুখানা মতন মশলা আমি রেডি করে নিলাম। তিন চামচ মতন টক দই আর কিছুটা কাজু বাদাম নিয়ে আগে পেস্ট করে নিয়েছি। তারপরে মিক্সার জারের মধ্যে দিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটা পেঁয়াজ। পেঁয়াজটা সব কিছু মশলা একসাথে মিক্সার জারে ভালো করে বেটে নিয়ে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে, তেলটা যেই গরম হয়ে গেছিলো আমি ওর মধ্যে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, মানে একটা মতন পেঁয়াজ, সেটা বেরেস্তা করে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দেওয়ার পরে গোটা গরম মশলা আর বেটে রাখা মশলা, পেঁয়াজ, আদা, রসুন সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে কাজু বাদাম আর টক দইয়ের মশলা সেটাও দিয়ে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়ো কোনোটাই ব্যবহার করিনি। কালারের জন্য এক চামচ মতন কালার লঙ্কা দিয়েছিলাম। তারপর স্বাদ মতো নুন, স্বাদ মতন মিষ্টি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে এপিট ওপিট করে পরিমাণ মতন গরম জল দিয়ে ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা আর নামানোর পরে একটু বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল দই আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো।